মুসলমান হয়েছে, হিন্দু ছিল, উপযুক্ত ছেলে, চাকরি বাকরি করে, বউ বাচ্চা আছে, কিন্তু তাদের বাবা কালেমা পড়ে নাই। তো আমি আরো দুইজন আলেম সহ আমরা গেছিলাম ওই চাচার কাছে আলাদা দুপুরবেলা একদিন, প্রায় আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা এই চাচারে বুঝাইতে চেষ্টা করছিলাম, কতভাবে কত কাকুতি মিনতি করে অনুনয় বিনয় করে ওনাকে কালেমার দাওয়াত দিছি, আল্লাহর কথা বলার চেষ্টা করছি তিনজনেই। কিন্তু এই লোক এটা বলে যে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, আমি প্রতিমা পূজা করি না, সেটা বলতেছে। তাই বললাম যে আমরা চাচা তো এইটাই কালেমা, ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এই কথাটাই আমাদের কালেমার অর্থ, এটাই আল্লাহ মালতে বলছে, কালেমাটা উচ্চারণ করেন আপনি আরবিটা, তাহলে আপনি আজীবনের জন্য বেঁচে যাবেন, আপনি জাহান্নামের চির জাহান্নামী থেকে বেঁচে যাবেন। অনেক অনুনয় বিনয় করলাম সাথীরা, আমরা কাঁদছি পর্যন্ত, কিন্তু উনি বলতেছে না আমি এটা পড়ব না, পড়ে নাই যে পড়েই নাই। তো বাহাত্তর বছর একটা লোক, আমি তখন বললাম আহারে, বাহাত্তর বছর পর্যন্ত একটা মানুষ যার জবান দিয়ে কোনোদিন তার রবের কালেমা উচ্চারিত হয়নি, সে কোনোদিন উচ্চারণ করতে পারে নাই, অথচ সেই কালেমা আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কোনো যোগ্যতা ছাড়া, আমাদের কোনো পরামর্শ ছাড়া আল্লাহ তাআলা আমারে এমন এক পবিত্র মায়ের ঘরে জন্ম দিছে, সেই জন্ম সূত্রেই এই কালেমা আমি কত হাজারবার কত লক্ষবার পড়তে পারছি। যে লোকটা বাহাত্তর বছরও কোনোদিন পারল না উচ্চারিত করতে, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কালেমা পড়ার জবানে শক্তি দিছেন, বুঝ দিছেন, দেমাগ দিছেন। তাহলে আমরা যদি আল্লাহকে কদর না করি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কদর না করি, তো আর করবেটা কি? কে করবে তাই? যেখানে তিনি সবার জন্য, যেখানে তিনি সবার জন্য রসুল। এই জন্য দয়া করে এখান থেকে প্রথম একটা কথা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা বিশ্ব মানবতার জন্যই রসুল। অতএব সেই শ্রেষ্ঠতম রসুল, আলমী রসুল, সারা পৃথিবীর জন্য যিনি রসুল, আমি তার উম্মত, আমি তাকে মানি, আমি তাকে উচ্চারণ করি। এই সৌভাগ্যের শুকর হিসাবেই আমাদের উচিত জীবনের সকল বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো বেশি আঁকড়িয়ে ধরা। ইনসাফের দাবি এটা, বিবেকের দাবি। দুই নম্বর কথা হলো, তাফসীরের মধ্যে একটা কথা আছে যে এই আয়াত প্রমাণ করে তিনি খাতামুন নাবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আগামী ইসরাফিলের ফু পর্যন্ত, পৃথিবীর শেষ দিন পর্যন্ত তিনি শেষ নবী। কারণ ইতিপূর্বে সমস্ত নবীরা অঞ্চল ভেদে ইউবআসুন নাবিয়্যু ইলা কওমিহি খাসাতান, নবীজি বলেন ইতিপূর্বে নবীদেরকে পাঠানো হতো তাদের নিজ কওমের জন্য, ওয়া বুইস্তু ইলান নাসি কাফাতান, আর আমি মুহাম্মদকে আল্লাহ তাআলা পাঠানো পাঠিয়েছেন সারা পৃথিবীর মানুষের জন্য। এখানেও এটা বলছেন ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সকলের নিকটে রাসূল। অতএব যেহেতু তিনি সকলের জন্য, তিনি সমস্ত বিশ্ব মানবতার জন্য, অতএব কেয়ামত পর্যন্ত আর কোন নবী এবং রসুলের প্রয়োজন নাই, আর নাই। ইতিপূর্বে অঞ্চল ভেদে নবী এবং রসুল আসছে, এখন যখন সারা পৃথিবীর জন্য একজনকেই মনোনীত করে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, অতএব আর কোন নবী রসুল এরপরে পৃথিবীতে আর যাররা পরিমাণও কোনো প্রয়োজন নাই। এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেমন সারা পৃথিবীর নবী, এবং তিনি সারা পৃথিবীর জন্য শেষ নবী, আখিরি নবী। এই জন্য এরপরে নতুন করে আর নবী দাবিদার, নবী দাবি করার, প্রেরণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আফসোসের বিষয় হলো, এখানেও ছদ্মবেশে নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়, অথচ কাফের। কাদিয়ানি সম্প্রদায় যারা মূলত কাফের, সুস্পষ্টভাবে কাফের, একশো একশো কাফের, শতভাগ পিওর কাফের এরা। এই বেঈমানগুলো আপনার নিজেদেরকে কৌশল করে গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বানিয়ে মনে করে তারা নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়। আপনার আমরা উত্তরবঙ্গ ছিলাম, সেখানে অনেক অনেক ব্যাপক অনেক অঞ্চলে একদিকে খ্রিস্ট ধর্ম প্রচার হয়, আরেকদিকে কাদিয়ানি মতবাদ প্রচার হয়। এত আশ্চর্য হলো, তাদের বিশ্বাস এত জঘন্য যে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমরা যেই নবীকে বুঝাই, তাদের বিশ্বাস হলো, সরাসরি তাদের কিতাবে আছে, একেবারে কাদিয়ানিদের ছাপানো কিতাবে আমি নিজে পড়ছি, দেখাইছি, দাগ দিয়ে রাখছি। ওদের সরাসরি কথা হলো, গোলাম আহমদ কাদিয়ানির কথা হলো, এই যিনি মুহাম্মাদুর রসুলুল্লাহ মক্কায় আবির্ভাব হয়েছিলেন, তিনি পৃথিবীতে দুইবার আসছেন, একবার মক্কায় আসছেন, আরেকবার তেরোশো বছর পরে এই ভারতের কাদিয়ানে গোলাম আহমদ কাদিয়ানির সুরত ধরে তিনি আবার আসছেন পৃথিবীতে। তিনি মুহাম্মদুর রসুলুল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য তারা তাদের কালেমা মধ্যে এই মুহাম্মাদুর রসুলুল্লাহ কথা এটা বদলায় না, অর্থাৎ শব্দ কালেমা এটাই বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, এটাই বলে। কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে এটার ভিতরে তাদের ইয়াকিন হইল যে মুহাম্মাদুর রসুলুল্লাহ তিনি, যিনি একবার মক্কায় আসছেন, তিনি আবার কাদিয়ানে গোলাম আহমদ কাদিয়ানির সুরতে আকৃতিতে আসছে। এই কারণে আর আলাদা কোনো কালেমা নাই তাদের। এরকম ষড়যন্ত্রকারী, এত বড় মুনাফিক, এত বড় বেঈমান। এই জন্য বললাম, তো আল্লাহ তাআলা বললেন, আপনি বলে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সবার জন্য রাসূল, এরপরে আর কোন নবীর কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দ্বীনকে পূর্ণ করলেন, নিয়ামতকে পূর্ণ করলেন। নবীজি নিজেও বলছেন, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা, আমার উম্মত ধবধবে আলোকিত একটা সূর্য উঠছে দিন, যেখানে কোনো মেঘ নাই, বৃষ্টি নাই, কোনো কুয়াশা নাই, কিচ্ছু নাই, একদম পরিষ্কার ফকফকা একটা আলোকিত দিন যেরকম হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরে তোমাদেরকে এরকম আলোকিত দিনের উপরে রেখে গেলাম, রেখে গেলাম। লাইলুহা কানাহারিহা, আমি তোমাদের রাত এবং দিন বরাবর করে দিলাম। অর্থাৎ তেইশ বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের আলোতে যত মাসআলা, দিনের আলোতে যত প্রশ্ন, দিনের আলোতে যত বিষয় আমাদের দরকার, তাও তিনি পরিষ্কার বলে গেছেন। রাতের অন্ধকারে যা দরকার, রাত গভীরেও যত কিছু প্রয়োজন হবে এক উম্মতের, এক মানুষের, তাও তিনি পরিষ্কারভাবে আমাদেরকে বলে গেছেন। তাহলে বাস্তবতা এটাই যে তিনি রাত এবং দিন বরাবর করে দিয়েছেন। অর্থাৎ আমি দিনের বেলা বাজারে থাকি, ব্যবসায় থাকি, চাকরিতে থাকি, ক্ষেত খামারে থাকি, আয় উপার্জনে থাকি, তো এইখানে যত রকমের মাসআলা দরকার তাও নবীজি বলেছেন। রাতের বেলা আমি ঘরে থাকি, আমার বাচ্চা সন্তানদের সাথে থাকি, আমার স্ত্রীর সাথে থাকি, স্বামী স্ত্রীর একান্ত মিলন হয় ইত্যাদি সব মিলিয়ে রাত্রিবেলা যত রকমের প্রয়োজন, এক্ষেত্রে শরীয়তের যত বিধান, রসুলের যত তরিকা, আল্লাহ তাআলা পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও উম্মতের কাছে স্পষ্টভাবে বলে গেছেন, সব পরিষ্কার বলে গেছেন। কারণ তিনি কেয়ামত পর্যন্তের জন্য তিনি শেষ রসুল, তিনি আখিরি পয়গাম্বর। এজন্য তিনি যা কিছু বলা দরকার বিস্তারিত পরিপূর্ণভাবে বলে গেছেন বলে গেছেন। এজন্য আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের উচিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বান্তকরণে গ্রহণ করে নেওয়া। আজকে জানেন না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে কত রকমের আপনার ফিতনা, কত রকমের প্রকৃত আমল যেটা দরকার ছিল, সুন্নাতের অনুসরণ দরকার ছিল, নিজেদের জীবনে কিভাবে আল্লাহর নবীকে পূর্ণ আনবে এইটা যতটা ফিকির নাই, তার চাইতে বেশি ফিকির হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের উৎসব, বিভিন্ন রকমের কার্যক্রম পরিচালনা করা। এই রবিউল আউয়াল মাস, এখন রবিউল আউয়াল মাসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন, রবিউল আউয়াল মাসে তিনি ইন্তেকালও করেছেন। তাহলে রবিউল আউয়াল মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনও করলেন, রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালও কর। এখান থেকে তাকাইলে তো কারেন্ট চলে আসবে তো, ঠিক না? সবাই এখান থেকে তাওয়াজ্জু দিলে কারেন্ট তো চলে আসবে নিশ্চয়ই। তো তাহলে এটা তাকানোর কি আছে যে সবাই মিলে এটা তাকাইতে হবে? আমি তাকায় রইলাম আপনাদের এই কারবার দেখা। বুঝের মানুষ আপনারা ওটার দিকে তাকায় রয়েছেন যে ওটা কি করে, তো এটা তাকানো পরে করে কি বুঝবেন আপনি?
এই জন্য বললাম, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে দেখা গেল এই রবিউল আউয়াল মাসে তিনি আগমন করলেন, এটা যেমন নিশ্চিত, এই রবিউল আউয়াল মাসে তিনি ইন্তেকাল করেছেন এটাও নিশ্চিত, দুইটাই নিশ্চিত। তাহলে এই নিশ্চিত এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু যদি করতেই হয় তো তার জন্য তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা, সাহাবায়ে কেরামের তরিকা, সেটা লক্ষ্য করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আছে স্পষ্ট, নবীজি বলছেন, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি, নিশ্চয় তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা অনেক মতানৈক্য দেখতে পাবে নিজেদের মধ্যে। তখন তোমরা কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা প্রত্যেকেই আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো এবং আমার পরবর্তী সাহাবায়ে কেরাম যারা খোলাফা, বিশেষ করে তাদের সুন্নাতকে তোমরা আঁকড়িয়ে ধরো। তাইলে যখনই তোমাদের মধ্যে মতানৈক্য হবে তখনই তোমাদের সমাধান খুঁজবে কিভাবে? আমার সুন্নাতের মধ্যে, আমার সাহাবীদের সুন্নাতের মধ্যে। তামাসসাকু বিহা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবারও বলছি উম্মত, আমার সুন্নাতকেই আঁকড়িয়ে ধরো। ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস, আবারও বলছি উম্মত, মাড়ির দাঁত দিয়ে যেভাবে কোনো কিছু কামড়াইয়া ধরে, আঁকড়াইয়া ধরে, এইভাবে আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো। তাইলে কথা ছিল, উম্মত যখনই কোনো বিষয় নিয়ে মতানৈক্যে লিপ্ত হবে তখন সমাধান খুঁজবে নবীজির সুন্নাতের মধ্যে, নবীজির সাহাবীদের সুন্নাতের মধ্যে, খোলাফাদের সুন্নাতের মধ্যে। তাইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইন্তেকাল করলেন এগারো বছরে, এগারোতম হিজরিতে, আর সর্বশেষ সাহাবী ইন্তেকাল করছেন একশো দশ হিজরিতে। তাহলে নবীজির ইন্তেকালেরও আরো প্রায় একশো বছরের মতো, একশো বছরের কাছাকাছি সাহাবীরা পৃথিবীতে জীবিত ছিলেন। তাহলে এই একশো দশ বছর নবীজির জীবনের এগারো বছর, সাহাবায়ে কেরামের পরবর্তী জীবন, এই একশত দশ বছরের ইতিহাসে সাহাবায়ে কেরাম কর্তৃক কারো মাথায় কারো মাথায় আসলো না এই কথাটা যে রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম উপলক্ষে আমরা একটু ঢাক বাজাই, ঢোল বাজাই, আমরা একটা গাড়ির মধ্যে ফুল সাজিয়ে আমরা কিছু মানুষ রেলি করি, আর এই উপলক্ষে বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি ইত্যাদি আমরা খাই, আয়োজন করি, অনুষ্ঠান করি, এই হই হল্লোর হাঙ্গামা। তে এইটা এই একশো বছরের ভিতরে, একশো দশ বছরের ভিতরে কোনো সাহাবিদের কারো মাথায় আসলো না। তো এখন আইসা যাদের মাথায় আসলো, তো তাদের সাথে যদি আমাদের মতানৈক্য হয়, তো এই মতানৈক্যের ক্ষেত্রেও তো সমাধান আসবে। নবীজি বলছেন নবীর সুন্নাত এবং সাহাবিদের সুন্নাতের মাধ্যমে। মনে করেন আমরা এটা মানি না, ওনারা বলে আমরা মানি, তো তো বোঝা গেল আমাদের মধ্যে কি হইল, মতানৈক্য হইল। আমরা জশ্নে জুলুস মানি না, আমরা এই ফুলের মিছিল মানি না, আমরা এই ঢাক ঢোল মানি না আমরা, দেন ওনারা মানে, তো তো ঠিক আছে, তাহলে তো মতবিরোধ হইল। তো মতবিরোধ হইলেই তো নবী।